১ মার্চ বিস্ফোরণে কেঁপে উঠেছিল বেঙ্গালুরুর rameshwaram cafe. এই ঘটনার মূল দুই পান্ডাকে গ্রেফতার করা হয়েছে দিঘা থেকে। NIA-র হাতে ধরা পড়েছে মোজাফের হোসেন সাজিব এবং আব্দুল মতিন ত্বহা। গ্রেফতারের পর তাদের জেরা করেন তদন্তকারীরা। তাতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গোয়েন্দাদের হাতে। জানা গিয়েছে, দিঘা যাওয়ার আগে kolkata য় ছিল তারা। এমনকি kolkata র যে হোটেলে গা ঢাকা দিয়েছিল তার সিসিটিভি ফুটেজেও তাদের ছবি ধরা পড়েছে। কেন্দ্রীয় সংস্থা সূত্রে জানা গিয়েছে, এই দুই জঙ্গি চেন্নাই থেকে ট্রেনে চেপে kolkata য় এসেছিল। তারপর kolkata র বিভিন্ন হোটেলে থাকছিল। এরপর গা ঢাকা দেওয়ার জন্য দীঘায় যায়। ২৮শে মার্চ হাওড়া থেকে বাসে করে দীঘা গিয়েছিল তারা। তারপর থেকে দীঘাতেই ছিল। দীঘার একটি হোটেল থেকেই তাদের গ্রেফতার করা হয়। সূত্রের খবর, ধৃত দুজন আইসিস জঙ্গি শিবমোগা মডিউলের সদস্য। যদিও প্রশ্ন উঠছে, কিভাবে সাজিব ও আব্দুলের কাছে পৌঁছলেন তদন্তকারীরা? জানা গিয়েছে, বেঙ্গালুরুর rameshwaram cafe তে আইইডি ভর্তি ব্যাগ রেখে এসেছিল সাজিব। সিসিটিভিতে সেই ছবি ধরা পড়ে। এদিকে হামলার সময় থেকেই তাকে মাথায় টুপি পরে থাকতে দেখা গিয়েছিল, যার ফলে তার মুখ দেখা যাচ্ছিল না। হামলার পর যে বাসে উঠেছিল তার সিসিটিভিতেও সাজিবকে টুপি পরা অবস্থাতেই দেখা যায়। cafe থেকে ৩ কিলোমিটার দূরে একটি ধর্মীয় স্থানে ঢুকছিল সাজিব। বেরোনোর সময় তাড়াহুড়োয় টুপি ফেলে যায়। ওই টুপি ছিল একটি ব্র্যান্ডের লিমিটেড এডিশন, যে ব্র্যান্ডটি শুধুমাত্র কয়েকটি খুচরো দোকান এবং দক্ষিণ ভারত জুড়ে অনলাইনে ব্যবসা করে। এছাড়াও প্রতিটি টুপির উপরেই একটি ক্রমিক নম্বর থাকে, যা ক্রেতার কোনো সমস্যা হলে রিফান্ডের জন্য দেওয়া হয়েছিল। ওই নম্বর ধরেই যে দোকান থেকে টুপি বিক্রি হয়েছিল সেই দোকানের সন্ধান পায় পুলিশ। এভাবেই জঙ্গিদের খোঁজ পাওয়া যায়। দীঘা থেকে গ্রেফতারের পর সাজিব ও আব্দুলকে ট্রানজিট রিমান্ডে বেঙ্গালুরুতে নিয়ে যায় NIA। শনিবার NIA-র বিশেষ আদালতে পেশ করা হয় তাদের। শুনানির পর তাদের ১০ দিনের NIA হেফাজত দিয়েছে আদালত। উল্লেখ্য, বিস্ফোরণের পরই তৎপর হয়ে জঙ্গিদের খোঁজে তল্লাশি চালাতে শুরু করেছিলেন তদন্তকারীরা। এমনকি জঙ্গিদের খোঁজ দিতে পারলে ১০ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কারও ঘোষণা করা হয়েছিল তদন্তকারী সংস্থার তরফে। Bureau report, Ritam Bangla.